প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত ম্যারেজ মিডিয়া চ্যানেল, যেখানে কোনো প্রকারের টাকা পয়সা বা কোনো ধরনের চার্জ এক পয়সাও নেওয়া হয় না এবং কাউকে কখনো দিতেও বলা হয় না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই ছবি যেটি দেখতে পাচ্ছেন পাশে, এটা হচ্ছে আজকের পাত্রী, এর জন্যই বিজ্ঞাপন দেওয়া। তো দেরি না করে পরিচয় পর্বটি জেনে নেই। মেয়ের নাম হচ্ছে সাবিনা আক্তার। হ্যাঁ দর্শক, আজকে আমরা যার বিজ্ঞাপন দিতে আসছি তার নাম হচ্ছে সাবিনা আক্তার। মেয়ের গ্রামের বাড়ি হচ্ছে চর কলমি, মানে কলমি চর নামে যারা শুনছেন সেখানে তার বাড়ি। আমাদেরকে মেল করা হয়েছে সেখান থেকেই। বর্তমানে বসবাস করেন ঢাকায়। ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা কমপ্লিট করে বর্তমানে একটি বেসরকারি কোম্পানিতে জব করেন। মেয়ের বাবা ঢাকা ব্যবসা করেন, মা গৃহিণী, মানে সব পরিবারে ঢাকায় বসবাস করেন, কিন্তু জন্মস্থান হচ্ছে চরকলমি। সো সম্পূর্ণ জানার পরে যারা বিয়ে করতে ইচ্ছুক তারা দয়া করে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে আমাদেরকে। তার আগে বলি, আপনারা সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।